শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
এবছরের নির্বাচন সম্ভব, ছয় মাস দেরিতেও সমস্যা নেই বলছেন মাহমুদুর রহমান মান্না। এরপর জানিয়ে দেব, কর বাড়ানোর ক্ষেত্রে সাধারণ মানুষের কথা ভাবেনি সরকার বলছেন জামায়াত ইসলামী। আরও জানিয়ে দেব, শেখ হাসিনার চোখ ছিল ঢাকা থেকে টুঙ্গিপাড়া পর্যন্ত বলছেন সারজিস আলম। এদিকে ফ্যাসিবাদের দোসররা দেশবিরোধী মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে বলছেন প্রেস সচিব শফিকুল আলম। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না বলছেন ভিপি নুরুল হক নূর। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। এবছরে নির্বাচন সম্ভব, ছয় মাস দেরিতেও সমস্যা নেই বলছেন মাহমুদুর রহমান মান্না। এই বছরের মধ্যে নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, পনেরোটি সংস্কার কমিশন কাজ করছে, তারা রিপোর্ট দেবে, সেই রিপোর্ট নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে এমনটি নয়। নির্বাচিত নির্বাচন পদ্ধতি, সংবিধান সহ প্রধান কয়েকটি সংস্কার বিষয়ে ঐক্যমত হতে পারলে আমরা নির্বাচনে যেতে পারি, আর সেটা এবছরের মধ্যে যাওয়া সম্ভব, কিন্তু ছয় মাস দেরিতে হলে বড় কোনো সমস্যা নয়। রবিবার জাতীয় প্রেস ক্লাবে গণশক্তি সভা আয়োজিত নির্বাচন ব্যবস্থা কাঠামোগত সংস্কার শীর্ষক মুক্ত আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। গণশক্তি সভার সভাপতি সাদেক রহমানের সভাপতিত্বে মাহমুদুর রহমান মান্না আরো বলেন, ভালো নির্বাচনের জন্য আমাদের সংস্কার প্রয়োজন। যত দ্রুত পর্যন্ত জাতীয় ঐক্য করতে পারবো তত দূর সংস্কার করতে পারবো। বাকি যেগুলো ব্যাপার আছে, আগামীতে যে সংসদ গঠিত হবে নির্বাচনের মাধ্যমে সে নির্বাচিত সরকার করবে। সংস্কার ও নির্বাচনী প্রস্তুতি একই সঙ্গে নিতে হবে। ভালো নির্বাচনের জন্য নির্বাচনী কাঠামোর সংস্কার জরুরি। নির্বাচনের জন্য কেউ কেউ অস্থির হয়ে উঠেছে উল্লেখ করে মাহমুদুর রহমান মান্না বলেন, অন্তর্বর্তী সরকার বলেছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর সংস্কারের কারণে তা ছয় মাস দেরিও হতে পারে। ফলে ছয় মাস আগে ক্ষমতা না পেলে আমার খুব ক্ষতি হয়ে যাবে, সেটা ঠিক না। আর নির্বাচন হলে ক্ষমতা যে পাবই তার নিশ্চয়তা কি? তিনি বলেন, যারা নির্বাচিত হলে ক্ষমতা পাবেন তারা দেরি করতে পারছেন না, কিন্তু অভ্যন্তর না হলে তো চার বছর অপেক্ষা করতে হতো এবং কষ্টে থাকতে। কর বাড়ানোর ক্ষেত্রে সাধারণ মানুষের কথা ভাবেনি সরকার বলছেন জামায়াত। বর্ধিত ভ্যাট ও সম্পূরক শুল্ক প্রত্যাহারের আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী রবিবার দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে দাবি জানান। বিবৃতিতে তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য অব্যাহতভাবে বেড়ে চলছে। জনগণের জন্য অপরিহার্য পণ্যের মূল্য নির্ধারণ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সরকার কার্যকর উদ্যোগ নিতে পারেনি। মিয়া গোলাম পরওয়ার বলেন, বিদ্যমান পরিস্থিতিতে মানুষের সংসার ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে। তদুপরি শতাধিক পণ্যের ওপর আরোপিত ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানোর ফলে জনগণের মধ্যে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। আরোপিত শুল্কের কারণে মানুষের দৈনন্দিন জীবনযাপনের খরচ আরও এক দফা বৃদ্ধি পাবে বলেও জানান তিনি। বিবৃতিতে তিনি বলেন, কর বাড়ানোর ক্ষেত্রে সরকারের বিবেচনায় নেওয়া উচিত ছিল যে সাধারণ মানুষের জীবনযাত্রার ওপর যাতে নেতিবাচক প্রভাব না পড়ে, কিন্তু সরকার বিষয়টির ওপর জোর রাখেনি বলে প্রতীয়মান হয়েছে। সাধারণ মানুষের জীবনযাত্রার ওপর বর্ধিত বাড়তি চাপ তৈরি করা না হয়, সেজন্য অবিলম্বে শতাধিক পণ্যের ওপর আরোপিত ভ্যাট ও সম্পূরক শুল্ক প্রত্যাহারের আহ্বান জানানো হয় বিবৃতিতে। শেখ হাসিনার চোখ ছিল ঢাকা থেকে টুঙ্গিপাড়া পর্যন্ত, বলছেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, স্বৈরাচারী গোপালী হাসিনার চোখ শুধু ঢাকা থেকে তার বাপের বাড়ি টুঙ্গিপাড়া পর্যন্ত সীমাবদ্ধ ছিল, দেশের অন্য কোথাও তার চোখ পড়েনি। চা শিল্পেও সে পরিবার ভাগ বসিয়েছিল। রবিবার বারোই জানুয়ারি বিকেলে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা সীমান্তবর্তী ইসলামপুর ইউনিয়নের কুরমা চা বাগান মাঠে পঞ্চায়েত কমিটি ও চা ছাত্র যুব সংঘের আয়োজনে চা শ্রমিক সমাবেশের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। ন্যাশনাল টি কোম্পানির সব চা বাগান অবিলম্বে চালু করো, শ্রমিক ও চা শিল্প রক্ষায় কার্যকর ভূমিকা গ্রহণ করো, মনুষ্যোচিত মজুরি, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও চাকরি নিশ্চিত করো, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে শ্রমিকদের সমাবেশ অনুষ্ঠিত হয়। সারজিস আলম বলেন, চা বাগানে কোনো মদের পাট্টা থাকবে না। যেসব চা বাগানে মদের পাল্টা রয়েছে সেগুলো গুঁড়িয়ে দেওয়ার জন্য চা শ্রমিকদের প্রতি অনুরোধ জানান। বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়ন মনুধলয় ভ্যালির সভাপতির ধনা বাউরির সভাপতিত্বে চা শ্রমিক সমাবেশে আপন বনার্জি রুদ্র ও ভোলা সিংহের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। ফ্যাসিবাদের দোসররা দেশবিরোধী মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে বলছেন প্রেস সচিব শফিকুল আলম। বহির্বিশ্বে বাংলাদেশ নিয়ে চলমান মিসইনফরমেশন ও ডিসইনফরমেশন ঠেকাতে বিদেশে অবস্থানরত বাংলাদেশি সাংবাদিকদের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, জুলাই বিপ্লবে পরাজিত আওয়ামী লীগ ফ্যাসিবাদ ও তাদের দোসররা পালিয়ে গিয়ে বিপুল অর্থ ব্যয় করে দেশবিরোধী মিথ্যা প্রচারণা ও প্রোপাগান্ডা চালিয়েছে। চব্বিশে ছাত্র গণবিপ্লবের সমর্থক সব সাংবাদিকদের এর বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তিনি এও বলেন, এক্ষেত্রে বিদেশ অবস্থানরত সাংবাদিকরা সে দেশের মূলধারার গণমাধ্যমগুলোতে সঠিক তথ্য তুলে ধরে অপপ্রচার মোকাবেলার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। ফ্রান্সে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় ভার্চুয়ালি অংশ নিয়ে এসব কথা বলেন শফিকুল আলম। গত শুক্রবার এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ফ্রান্স ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। ফরাসি মূল্যধারার গণমাধ্যমের সাথে স্থানীয় বাংলাদেশ কমিউনিটির সাংবাদিকরা সুযোগ তৈরি করে দেশে ভাবমূর্তি বাড়াতে ভূমিকা রাখতে পারে। তিনি বলেন, বিশ্ব জনমত গঠনে ফরাসি গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সেক্ষেত্রে ফ্রান্সে বসবাসকারী বাংলা সাংবাদিকরা মূলধারার সাংবাদিকদের তথ্য উপাত্ত সরবরাহ করে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্তকারীদের তথ্য সন্ত্রাস রুখে দিতে পারে। জ্যেষ্ঠ সাংবাদিক ও দৈনিক নয়া দিগন্ত পত্রিকার ফ্রান্স প্রতিনিধি মাহবুব হোসাইনের সঞ্চালনায় সভার গুরুত্ব তুলে ধরে বক্তব্য দেন ফরাসি গণমাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর এর সাংবাদিক মোহাম্মদ আরিফুল্লাহ। মতবিনিময় সভায় বক্তারা বলেন, সাংবাদিক নামধারী কতিপয় ফ্যাসিবাদের দালাল ও স্বার্থসেবীর কারণে ফ্রান্সের সাংবাদিকদের অবস্থান অন্তত নাজুক অবস্থায় পৌঁছেছে। কিছু সাংবাদিক নামধারী ইউটিউবার বাংলাদেশি কমিউনিটি কথিত বিত্তশালীদের দয়া দাক্ষিণ্য নিয়ে সাংবাদিকতা পোশাকে চরম বিতর্কিত করে তুলেছেন। সুস্থ ও সৃজনশীল সাংবাদিকতার মাধ্যমে অপসাংবাদিকতা রুখে দেওয়ার আহ্বান জানান তারা। উপস্থিত সবাই একটি আন্তর্জাতিক মানের সাংবাদিক সংগঠন গড়ে তোলার বিষয়ে ঐকমত হন। আওয়ামী লীগকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না বলছেন ভিপি নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসতে পারে তাহলে গণ অভ্যুত্থানকে ষড়যন্ত্র এবং দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করবে। এজন্য অনেককে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। বিএনপির বিকল্প যদি কোনো শক্তিশালী রাজনৈতিক দল গড়ে না ওঠে, আবারও আওয়ামী লীগের আসার সুযোগ থাকবে। আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ভারত হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে। কাজেই আওয়ামী লীগের বিচারের দাবিতে সবাইকে সোচ্চার হতে হবে। আওয়ামী লীগকে এদেশে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না। নুরুল হক নূর বলেন, এখনো কেউ টের পাচ্ছে না, কেউ দল গঠন নিয়ে ব্যস্ত, আবার কেউ ধান্দা নিয়ে ব্যস্ত, ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন। অথচ যে ফ্যাসিসের বিরুদ্ধে আমরা লড়াই করলাম, সেই গণহত্যাকারীদের বিচারের দাবিতে কোনো দলের আওয়াজ নেই, বরং সবাই তাদের রাজনৈতিক স্পেস দিতে চায়, আগামী নির্বাচনের সুযোগ দিতে চায়। তিনি বলেন, দেশকে ভালো রাখতে হলে অন্তর্বর্তী সরকারকে সমর্থন করতে হবে। আমাদের নিজের ভালোর জন্য এই সরকারকে আরো কিছুদিন রাখতে হবে। আমাদের প্রত্যাশা ছিল সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক কিছু ভূমিকা দেবে, তড়িৎ অ্যাকশন নেবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আজকে সাড়ে পাঁচ মাসে কেন আহতদের চিকিৎসার জন্য বিভিন্ন জনের দ্বারে দ্বারে ঘুরতে হবে? মানববন্ধনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সম্মুখ সারির আহত নিহত পরিবারের পক্ষ থেকে নয় দফা দাবি জানানো হয়। দাবিগুলো হলো, আগামী এক সপ্তাহে উনিশে জানুয়ারির মধ্যে আহত নিহত চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে, তাদের পরিচয়পত্র স্মার্ট কার্ড প্রদান করতে হবে। দুই, আহতদের দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দেশে বিদেশে গণ অভ্যুত্থানে আহতদের আজীবন বিনামূল্যে সরকারিভাবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তিন, দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও নিহত পরিবারকে সরকারিভাবে মাসিক সম্মানী ভাতার ব্যবস্থা করতে হবে। চার, গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও নিহত পরিবারকে দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পাঁচ, চব্বিশের গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি বা নিহত ব্যক্তির পরিবারকে পরবর্তী কোনো সরকার উদ্দেশ্য প্রণোদিত বা রাজনৈতিকভাবে কোনো হয়রানিমূলক মিথ্যা মামলা দেওয়া যাবে না, এ মর্মে আইন পাশ করতে হবে। ছয়, জটিলতা নিরসন করে শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আহত ও নিহত পরিবারকে দ্রুত সহায়তা প্রদান করতে হবে। সাত, জুলাই গণ অভ্যুত্থানে জড়িত অপরাধীদের দ্রুত বিচারে সম্পন্ন করতে হবে। আট, চব্বিশে গণ অভ্যুত্থানের জন্য সম্পূর্ণ আলাদা মন্ত্রণালয় গঠন করতে হবে। নয়, এই সব দাবিগুলো সরকারিভাবে লিপিবদ্ধ করে দ্রুত বাস্তবায়ন করতে হবে।